তুই আমার ভাই মারছু।
শালার বাট্টা শালা মারি একবারে।
চ মাল খাই আসি, মেলা দিন ধরে মাল খাওয়া নাই।
আরে এত গরমে তো মাল টাল খাওয়া যাবে না,
আরে সমস্যা হবে না।
সমস্যা হলে বাই চান্স
কি সমস্যা হবি?
যার সময় পুলিশ টুলিশ ধরে
পুলিশ ধরবি না, পুলিশ ধরলে আমি আছি, আমি যাই।
আর যদি কিছু হয়। কে রে কথা বলিস না তো? কে রে তোর কুল?
কেন এসেছিস? কেন এসেছিস বল? তোকে তুই আজকে আমার হাত থেকে বেঁচে গেলি, আর কোনোদিন যদি আমার এলাকায় আসছিস তোকে আমি ছাড়বো না।
বসে থাকবো না কেন?
যাই বড় ভাইকে খবরটা দিয়ে আসি, আমাদের আস্তানা এসে কে ডিস্টার্ব করে আমাদেরকে। কি বড় ভাই?
এই তো ভালো, তোর কি খবর?
আমি তো ভালো, কি অবস্থা?
এই তো, কেমন আছিস তুই?
কিন্তু আমাদের আস্তানায় তো এসে আমাদেরকে একজন ডিস্টার্ব করছে, তাদেরকে কি করা যায়?
কার এত বড় সাহস আমাদের এলাকায় এসে ডিস্টার্ব করে? ওই তো বাগাই দেবো, চল চল তো দেখে আসি কার এত বড় সাহস আমাদের এলাকায় ঢুকে।
এ এক মানব সন্তান, চলেন। বাপের বেটা আছে, আয়।
কই ডেকে নিয়ে আয়, এসে আসছিল, ডেকে নিয়ে আয়। ওদের কাছে একবার নির্বংশ করে দেবো, ডেকে নিয়ে আয়।
কেউ নেই,
কোথায় তো ডেকে নিয়ে আয়, যা।
আমরা এখানে বসে থাকি।
কি রে তুই এখন কি করিস?
আরে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমি স্যান্ডেল ঠিক করতেছি।
নাটক করিস তুই?
নাটক।
আস্তে আস্তে কই কি হেঁটে গেল?
আমার স্যান্ডেল ছিঁড়ে গেছিল বন্ধু, আমি তো ওখানেই খাড়া ছিলাম।
তোর যারা ভূত ধরছিল জানিস তুই?
হ্যাঁ, কত কোনে ভূত ধরছিল?
ভূত ধরছিল জানিস তুই? আস্তে আস্তে থেমে গেল কই, আমি খুঁজে পেলাম না, আস্তে লাগিয়ে ধরছে আমাকে।
কিন্তু আমার তো স্যান্ডেল ছিঁড়ার পরে আমি স্যান্ডেল ওখানেই ঠিক করতেছিলাম দাঁড়া থেকে।
তোর নাটক আমার দেখতে ভালো লাগছে না গো,
না বন্ধু, আমি সত্যি স্যান্ডেল ঠিক করতে।
তোর সাথে আর মার খাত যাবো না, থাক।
কে?
নাটক করি তোর জন্য আমার ভূত ধরছিল, তোর জন্য বেঁচে আইছি কোনো মতো।
আচ্ছা তুই যা যা, তোকে আবার আবার ধরবি নি, তুই যা।
থাক তুই থাক, আমি যাবো, থাকবো না, যা।
তুই আবার আমার ভাইয়ের এলাকায় ঢুকেছিস, তোকে তো আমি শেষ করে দেবো এবার।
অনেক এসেছিস বল।
ওই তো গেল, কিন্তু ওই তো আর আসলো না, রাগ করে চলে গেল। যাই দেখে আসি কোথায় গেল।
কি রে, কোনে যাস?
এই যে হচ্ছে আমার এক বন্ধু আমার সাথে মানে মাল খাওয়ার কথা বলে পরে হচ্ছে ও আমার সাথে রাগারাগি করে একাই চলে গেছে, পরে ওকে আর খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, ও চল দেখি তো আমরা তাহলে কি হয়েছে।
চত দেখে আসি। হ্যাঁ দেখে আসি কোন যে জঙ্গলে গেল। হয় ওক তো ভূত ধরছিল এক, হ্যাঁ একবার এসে আমাকে বললো নাকি ভূত দেখছিল।
ভূত ধরছিল? এ ভূত সত্যিই আছে সামনে।
সত্যি তো ভূত। ভাই মারছে।
শালার বাটা শালা, মারি একবার আর কি মারি গেলাম, একবারে মারি গেলাম। শালার বাটা শালা ভূত,
কি রে, আমার ভাই মনে হয় মারতেছে, দেখে আসি তো কিরকম জানি লাগতেছে।
এই ভূত ভাই
তোদের আমি ছাড়বো না, আমার ভাইকে মেরে ফেললি, তোদেরকে আমি নির্বংশ করে দেবো।
এখানে থাকা যাবে না, চ।
দাঁড়া দাঁড়া, তোর অবস্থা আমি খারাপ করে দেবো।
আমরা দৌড় মারি।
আমার ভাইকে মেরেছিস, আমি তোদের প্রতিশোধ দিয়ে ছাড়বো।
আবার আসিস তুই।
আমার ভাইকে তোরা মেরেছিস, আমার ভাইকে তোরা মেরেছিস, আমি প্রতিশোধ নিবই।
এ কই যাস তুই?
এ হা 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 হা, এ হা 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 হা, তোদের আমি ছাড়বো না।
এদিকে আয়, এদিকে আয়।
তোরা যেখানেই যাস না কেন তোদেরকে আমি মেরবই, মেরে ফেলবোই। হা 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 হা।